15 দিনব্যাপী তারুণ্যের উৎসবে উল্লাসে হকি টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। পূর্বের বছরগুলোর ধারাবাহিকতায় 2025 সালের এ আসরে মিক্স রোজ দল বিজয়ী হয়েছে, রানার্স আপ হয়েছে অ্যামেচার দল। মঙ্গলবার বিকেলে রাজশাহী কালেক্টরেট মাঠে বৈকালী সংঘ আয়োজিত এ টুর্নামেন্টের সমাপনী খেলা গড়ায় বিকেল 4টায়। ফাইনাল শেষে বিজয়ী ও রানার্স আপ টিমের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
মোহাম্মদ আবির হোসেন, মোহাম্মদ মাহিম ইসলাম, মোহাম্মদ আরিফিন কবির।
টুর্নামেন্টটির আয়োজক ও বৈকালী সংঘের সভাপতি মনিরুজ্জামান ছানা ও সংগঠনটির কোচ ও সাবেক জাতীয় দলের খেলোয়াড় আশরাফুল ইসলাম শিশু বলেন, খেলোয়াড়দের দক্ষতা যাচাইয়ের জন্য এই টুর্নামেন্টটির আয়োজন করা হয়েছে, যাতে এখান থেকে দক্ষ খেলোয়াড়রা জাতীয় পর্যায়ে খেলতে পারে এবং দেশের ক্রীড়াঙ্গনকে অগ্রগতি করার জন্য ভূমিকা রাখতে পারে।
তো হকিটার একটু ফিজিবিলিটি রাজশাহীতে কম। রাজশাহীতে বললে কম কেন হবে, গোটা বাংলাদেশেই কম। এবং ক্রীড়াঙ্গনের অবস্থা ধস নেমেছে, সেটা সব জায়গাতেই ঢাকা কেন্দ্রিক হয়ে যাওয়াতে প্রতিটা ডিস্ট্রিক্টে ইয়াতে হয়েছে, রাজশাহী তার বাইরে না। রাজশাহীতে ক্রীড়াঙ্গনের অবস্থা খুবই করুণ।
অনন্য দুই ব্যক্তিকে বৈকালী সংঘের পতাকা দিয়ে তাদের
যে খেলোয়াড়গুলো খেলতেছে, 104 জন খেলোয়াড় টোটাল খেলতেছে 11টা টিমে, মানে কাদের ভিতরে কি প্রতিভা আছে এটা বেরিয়ে আসতেছে, গুণাগুণগুলো। আর আপনি নেগেটিভ যেটা বললেন, খারাপ বলতে এই মাঠটা খেলার মাঠ হিসেবে আমি বলবো যে জেলা প্রশাসক উন্মুক্ত করছে এই কালেক্টর মাঠটাকে, বাট এই মাঠটা খেলার মাঠ বলে প্রতি বছর মেলা হয়। এই মেলার সময় মাঠটা আবার পরিপূর্ণভাবে আপনার পরিচ্ছন্ন করা হয় না। আমাদের ক্লাবের অর্থ দিয়ে আমরা এই মাঠটাকে আবার মানে ঠিকঠাক করি।
সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈকালী সংঘের সহসভাপতি রফিকুল ইসলাম সওদাগর, সাধারণ সম্পাদক রইসউদ্দিন বাবু, হকি টুর্নামেন্টের আহ্বায়ক SM Salauddin Ratan, যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন হালিম সহ কোচ, খেলোয়াড় ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। চলতি মাসে শুরু হওয়া এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে 11টি দলের 104 জন খেলোয়াড়। খেলোয়াড়দের মধ্যে থেকে এবছরের ম্যান অব the tournament নির্বাচিত হন তরুণ হকি খেলোয়াড় সাফি।
যেটা আমাদের একার পক্ষে সম্ভব হয়নি, আমাদের সকলের প্রচেষ্টার মধ্যে দিয়ে এটা সম্ভব হয়েছে।
Uttarbhumi desk, Rajshahi.
একটা হুররে দাও।